হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। যারা ভালো মানের ঢোল নিতে যাচ্ছেন তারা আমার কাছ থেকে চাইলে নিতে পারেন। আজকে একটি ঢোল তৈরি করলাম। ঢোলটা অর্ডার পেয়েছি চট্টগ্রাম বাঁশখালী থেকে। চট্টগ্রাম বাঁশখালী প্রীতম নন্দী, স্ক্রিনে যার ছবি দেখতেছেন উনি ঢোলটা অর্ডার করেছে। মানে রাস্তার লগে তো আমার দোকান, মানে আমার কথা মনে হয় আপনাদের বুঝতে অসুবিধা হবে, তারপরও একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন। যারা আসলে ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা চাইলে আমার কাছ থেকে ভালো মানের ঢোল নিতে পারেন। এই ঢোলটার ব্যাট একটু বলে দিই, ডাইনা 9.5। এই হলো বায়া, বায়া চাকটা দেখেন কি সুন্দর ফিটিং আছে, গোল। বায়া হলো 9.75 আর লম্বা আছে 20.5, ডাইনা ধরো কি কই বেড়ে আছে 54, লম্বা 21, লম্বা 21, সরি লম্বা 21, বেড়ে আছে 54। এই দুটো কালো কালার ঢোল, ব্ল্যাক কালারের ঢোল, অনেক সুন্দর একটি ঢোল। মানে এই টোকা যেরকম এন এরকম একদম পুরো দেন কাঠে কিরকম শীষ মাথা দেন পুরো এরকম। ঢোলটা অর্ডার করেছে মানে পুরো ব্যাগ সহ আর কি, এভরিথিং ব্যাগ সহ। যে ব্যাগটা দেখতেছেন ভালো কোয়ালিটির ব্যাগ, হাই কোয়ালিটির ব্যাগ। আমার কাছে ব্যাগ সুদ্ধা ঢোল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যারা ভালো মানের ঢোল নিতে যাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করবেন। আমার নাম কানাই, আমাদের দোকান হলো সাগরদিঘি বাজার, ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা। টাঙ্গাইল জেলা আমার দোকানটা পড়ছে সাগরদিঘি বাজার। আশেপাশে যদি কোনো লোকজন থাকে তারা আমাকে ফোন দেবেন, মানে যদি দূরে হয় তাহলে আমাকে ফোন দেবেন। আমরা করলে মাল কন্ডিশনও দিই, আপনার যদি পছন্দ হয় বেশি না 2000 টাকা বানিয়ে দেবেন, আর দিয়ে হাতে মাল পাওয়ার পরে বাকি টাকা কমপ্লিট দিবেন। যা তাহলে একটু বাজাই আপনাদের।
মানে তেমন বাজাতে পারি না আর কি, যতটুকু পারি ততটুকু আপনাদের বাজায় দেখাই এই আর কি। এই হলো ঢোল। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে ঢোলটা সম্পূর্ণ ফোম দিয়ে মানে ই করে দিচ্ছি, জানি ঢোলে জানি কোনো সমস্যা না হয়। এমরা ডান পাশে ফোম দিয়ে দিলাম, এই যে এমরাও ফোম দিয়ে দিলাম, জানি বাম তালে জানি কোনো সমস্যা না হয়। এই যে কাঠি দিয়ে দিলাম, এই যে কান ধরে বাইন্ধে দিলাম, দেখেন। এইভাবেই আমরা মাল দেই।